ক্ষান্ত রাক্ষস চিকুদের গাছের ডালে বসে বসে সে চকলেট খায় এবং চকলেট খেতে খেতে তার হাত থেকে চকলেটটা পড়ে যায়। সেখান থেকে ক্ষান্ত রাক্ষস উড়ে চলে যায়। তারপর চিকু বাড়ি থেকে বেরিয়ে এসে দেখে চকলেট পড়ে আছে। আরে বাহ, কি সুন্দর চকলেট! এই বলে চিকু চকলেটটা খেয়ে ফেলে এবং সে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে ক্ষান্ত রাক্ষসের ছোট্ট ছানা খেলতে থাকে পুকুরের ধারে এবং খেলতে খেলতে সে পুকুরের জলে পড়ে যায়। তখন চিকুর মা উড়ে উড়ে বাড়ি আসার সময় দেখতে পায় একটি রাক্ষসের ছানা পড়ে জলে হাবুডুবু খাচ্ছে। চিকুর মা বাঁচিয়ে দেয়। এই বাচ্চা কোনোদিন পুকুর পাড়ে খেলবে না, পুকুর পাড়ে বিপদ হতে পারে। আচ্ছা আন্টি, আমি কি জানতাম না, তাই আমি এখানে খেলছিলাম, আমি আর খেলবো না। এই বলে এই ক্ষান্ত রাক্ষসের বাচ্চা বাড়ি চলে যায়। এবার এদিকে চিকুর মাও বাড়ি চলে আসে। এসে দেখে চিকুর পেট থেকে একটি চকলেটের গাছ বেরিয়েছে এবং চিকু নড়তেও পারছে না, চড়তেও পারছে না। তাই দেখে চিকুর মা জোরে জোরে কাঁদতে থাকে। তখন তার কান্নার আওয়াজ শুনে ক্ষান্ত রাক্ষস চিকুর বাড়িতে আসে।
তোর মেয়ে আমার চকলেট খেয়েছিল, তাই আমি তোর মেয়ের পেট থেকে গাছ বার করে দিয়েছি। ঠিক করেছি, আমার চকলেট কেন খেলো?
তখন ক্ষান্ত রাক্ষসের ছোট্ট বাচ্চাটা তখন সব ঘটনাটা বলে। তখন ক্ষান্ত রাক্ষসের মায়া হয় এবং চিকুকে তার জাদু শক্তি দিয়ে আগের মতো করে দেয়। ক্ষান্ত রাক্ষস বলেন,
চিকু, কোনোদিন কোনো কিছু পড়ে থাকলে, গাছের তলায় পড়ে থাকলে কুড়িয়ে খাবে না, কুড়িয়ে খাওয়ার ফল দেখলে তো?
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, ঠিক বলেছেন, আমি আর খাবো না। কি বন্ধুরা, কেউ কোনোদিন এইরকম ভুল করবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.